আমাদের প্রায় সকলেরই জীবনে নানা সমস্যা লেগে থাকে, তবে বাস্তুশাস্ত্র মতে এই নানা সমস্যার সমাধান করতে পারে শুধু একটুখানি ফটকিরি। মানা এবং না মানাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যদি আপনার জীবনে নানা সমস্যা থেকে থাকে এবং আপনি এর সমাধান যদি না করতে পারেন, তবে কিন্তু আপনি এই টোটকাটা মানতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে ফটকিরি কিন্তু আমাদের নেতিবাচক বা অশুভ শক্তির প্রভাবকে কমিয়ে দেয় এবং জীবনের নানা বাধা বিপত্তিকে কাটিয়ে জীবনে উন্নতির রাস্তাটাকে প্রশস্ত করে দেয়। তো চলুন আজকে এই ভিডিওটা থেকে জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র মতে ফটকিরি ব্যবহারের কিছু নিয়ম। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। 1 নম্বর, স্নানের ঘরে যদি একটি বাটির মধ্যে কিছুটা ফটকিরি রেখে দেন তবে কিন্তু বাড়ির মধ্যে থাকা নানা রকম নেতিবাচক শক্তি বা অশুভ শক্তি কমে যায়। তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে একবার করে ফটকিরিটাকে বদলাতে হবে। 2 নম্বর, যদি আপনার সময় খুব খারাপ যায়, অর্থাৎ আপনি যে কোনো কাজ করতে গেলেই তাতে যদি বাধা পান, তবে একটি কালো কাপড়ের মধ্যে এক টুকরো ফটকিরি বেঁধে সেটাকে দরজার সামনে ঝুলিয়ে রাখুন। এতে আপনার মধ্যে এবং আপনার পরিবারের মধ্যে থেকে নেতিবাচক শক্তির প্রভাব কমে যাবে এবং আপনার ভালো সময় খুব তাড়াতাড়ি ফিরে আসবে। 3 নম্বর, অনেকেই ঘুমের মধ্যে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে, বিশেষ করে ভূতের স্বপ্ন বা কোনো আজব স্বপ্ন যদি আপনি দেখেন এবং এর ফলে যদি আপনার প্রত্যেক দিন রাতে প্রায় ঘুম ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি শোয়ার সময় মাথার পাশে এক টুকরো ফটকিরি রেখে দিন। এর ফলে আপনার আশপাশের অশুভ শক্তিকে ফটকিরি টেনে নেয়, ফলে আপনি নিশ্চিন্তে ঘুমোতেও পারবেন আর আপনার ঘুমের কোনো ব্যাঘাতও ঘটবে না। 4 নম্বর, এক টুকরো ফটকিরিকে ভালো করে গুঁড়ো করে নিন আর তারপরে সেটাকে বাড়ির চারদিকে এবং আপনার ঘরের চার কোণে রেখে দিন। এতে আপনার ঘরের ওপর কখনো অশুভ শক্তির প্রভাব পড়বে না আর এর ফলে আপনার জীবনে এবং আপনার পরিবারের সঙ্গে আপনার সুখ শান্তি বজায় থাকবে। 5 নম্বর, যদি আচমকা আপনার পরিবারের কেউ অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনি তার মাথার সামনে একটি ফটকিরি রেখে দিন। বাস্তুশাস্ত্রে এটা মানা হয়, কোনো অসুস্থ ব্যক্তির মাথার সামনে যদি ফটকিরি রেখে দেওয়া হয় তবে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তবে ওই ফটকিরিটাকে কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর বদলাতে হবে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।